আপনি জানেন, আপনি যেদিন নামাজ ছেড়ে দিলেন, ঠিক সেদিনই আপনি আপনার জীবনের সবচেয়ে বড় নিরাপত্তাটুকু হারিয়ে ফেললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আর কুফরের মাঝে পার্থক্য হলো নামাজ। সহিহ মুসলিম। আপনি যদি ইচ্ছা করে নামাজ ছাড়েন, তাহলে আপনি নিজেই নিজের হাতে ইমানকে ধ্বংস করছেন। আল্লাহ বলেন, সাহুদের জন্য ধ্বংস যারা, তাদের নামাজ গাফেল। সূরা মাউন। আপনি চিন্তা করুন, যে রুটি আমাদের শরীরের জন্য জরুরি, নামাজ তার চেয়েও বেশি জরুরি আত্মার জন্য। শয়তানও প্রথমেই আপনার নামাজটাই কেড়ে নিতে চায়, কারণ ও জানে নামাজ চলে গেলে আপনি ধীরে ধীরে শেষ হয়ে যাবেন। এখনও সময় আছে, ফিরে আসুন আল্লাহর দিকে। আজ থেকেই তওবা করুন। নামাজ ঠিক করলে জীবন ঠিক হবে, নামাজ ফিরে এলে রূহ আবার বাঁচবে। আর যেদিন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, সেদিন যেন লজ্জায় মাথা না নিচু করতে হয়।